ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাই।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অস্থির বাঙালিদের করা এমন কিছু ফানি ক্লিপ, যেগুলো দেখলে আপনারা অবশ্যই আসবেন। তো চলো শুরু করা যাক।
এই সময় কম, শুরু কর।
তাহলে শুরু করা যাক এই ভিডিওটি নিয়ে।
মোর কালকে বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে? একটু মিষ্টি মুখ করলাম, বিয়ে ঠিক হয়ে গেছে। আমি একটু একটু খাইয়ে দিই। আরে
এখন দুই চাচা ভাতিজার ফানি ভিডিওটি দেখুন। এখন এই ডিজিটাল ভিখারিটির ফানি ভিডিওটি দেখুন।
দিদি, পাঁচ দশ টাকা ভিক্ষা দিন, তিন চার বছর ধরে কিচ্ছু খাইনি আমি।
এই নিন চাল নিন তাহলে।
কি এসব কি বলছেন আপনি? আমাকে দেখে কি আপনার চাল নেওয়া ভিখারি মনে হয়? আমি গরিব হতে পারি কিন্তু ভিখারি নয়। দিলে টাকা দিন।
আমার কাছে টাকা নেই দাদা, ফোন পে।
এ নিন, অনলাইন করে দিন।
কিন্তু আমার মোবাইলে তো চার্জ নেই দাদা।
এ নিন, এটা দিয়ে চার্জ দিয়ে নিন।
কিন্তু ঘরে চার্জ দেওয়ার মতন বোর্ডও নেই।
এ নিন, এই বোর্ডটা লাগিয়ে নিন।
আসলে দাদা বর্ষাকালের জন্য আমাদের এলাকায় কয়দিন কারেন্টই আসছে না।
এ নিন, বোটের পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিয়ে নিন।
মোবাইলে না রিচার্জও নেই।
এই নিন, রিচার্জ করে দিয়েছি, এবার দিন।
আসলে না দাদা, আমার ফোন পেতে টাকাই নেই।
তখন আপনি না যে হেসে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখার পরে আপনাকে হাসতে হবে, এটা গ্যারান্টি।
কি করবো দাদা?
যে বাপ তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে সে বাপের গায়ে হাত।
আমার বন্ধু যখন প্রথম আয়না দেখে। আমার বন্ধু যখন চোরের রাস্তা নাই। এখন আপনারা দেখতে চলেছেন জাপানিজ টেকনোলজি। এখন এই ফানি ভিডিওটি দেখুন।
আব্বা, আ এবার আমার বিয়ে দিয়ে দাও। বাড়ির বড় আমি, আগে আমার বিয়ে হবে। বেটা, ঘরের বড় তুই, তোরই আগে বিয়ে হবে। এসব তো আমি ছোট বড় দেখি না, যে আগে টাকা কামাবে তার আগে বিয়ে হবে।
আমার কাকা যেভাবে মাংস ছিঁড়ে খায়।
আর বন্ধু যখন মুভি শুট করে,
प्यारी समझ गई।
এখন এই ভাইটি কি বলছে শুনুন।
একটা কথা সব সময় মনে রাখবা, একদিন ঠিকই আসবে, কারণ দুদিন একসাথে আসতে পারে না।
ठीक है, समझ गया,
আমার বন্ধু যেভাবে এই বুদ্ধিটিকে খাটায়।
Eh, I will call you for money tonight. You not pick my call. You leave this house for money tonight. You will not come back. I will call you. You not pick my call. See, I'm tired of this rubbish. I am tired. I am tired.
Tecnologia. Tecnologia. Tecnologia.
এখন আপনার এই ফারিস্তাটিকে দেখুন।
ভাই থামো, তোমার কাছে দুটো অপশন আছে, তুমি দশ লাখ টাকা নেবা না দুটো হাত সমান নেবা?
শালা যদি আমি দশ লাখ টাকা নিই তাহলে ভালোই অ্যাস করে বেড়াতে পারবো, কিন্তু শালা আমি তো কোনো কাজও করতে পারি না বা হেগে ছুঁচতেও পারিনি বাড়া। যদি হাতটা যদি সমান করলি তাও বাড়া দশ লাখ টাকা বা পরে ইনকাম করা হবে। ভাই আমার দুটো হাত সমান করে দাও।
ও মা, তাজমহলটা কোথায়?
এর জন্য বলি জায়গার জিনিস জায়গায় রাখবি, কিছু না পেলে ম্যা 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 করবি।
একেই বলে অস্থির বাঙালি।
এর জন্য
এখন আপনাকে এই ভিডিওটি দেখতে হবে, কিন্তু হাসতে হবে না, না হাসলে হবে না। আমার বন্ধু যখন অনেকদিন পরে পড়তে বসে,
মাস্টার মশাই কেমন আছেন?
আরে রাহুল যে, আরে থাক থাক বাবা, আমি যা শিক্ষা দিয়েছি কিছুই তো দেখছি ভুলিসনি।
আসি তাহলে মাস্টার মশাই। মাস্টার মশাই কেমন আছেন?
আহা, কত সুন্দর অপমান হলো। আমার বন্ধু যখন নিজেকে রোনাল্ডো ভাবে। আমার বন্ধু যখন পড়তে বসে,
Ela tá cheia de tesão, eu vou te fuder com amor. Menina linda, safadinha, arregaça esse bumbum. Vai, vai que
আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।